ঘুষবিহীন চাকরি।
ইকামার মেয়াদ না থাকলেও সমস্যা নেই। আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ বাথা থেকে রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? আজকে কথা বলবো চাকরির বিষয়ে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন যারা চাকরি খুঁজছে তারা জানতে পারে।
ঘুষবিহীন
আজকে কথা বলবো দুইটা চাকরি নিয়ে। একটা হচ্ছে সেলসম্যান, অর্থাৎ প্রোডাক্ট বিক্রি করবে এরকম একটা চাকরি। আরেকটা হলো কনস্ট্রাকশন। তো প্রথমে বলবো সেলসম্যান যে চাকরিটা, এটার বিষয়। এখানে যারা সেলসম্যান হিসেবে চাকরি করতে চান তাদের বয়স হতে হবে 22 বছর থেকে 30 বছরের ভিতরে হতে হবে। এটা একটা দুধ কোম্পানি, এই মিল্ক কোম্পানিতে সেলসম্যান হিসেবে চাকরি করতে হবে। এখানে ভাষা জানতে হবে হিন্দি, উর্দু, আরবি, আর বাংলা তো আছেই সাথে। ইকামার মেয়াদ না থাকলেও সমস্যা নেই। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলেও সমস্যা নেই, এই কোম্পানিতে কাফালা করে নিবে না, আপনি চাকরি করতে পারবেন। থাকা কোম্পানির, খাওয়া নিজের, থাকার জন্য বিছানা বা যে জিনিসপত্রগুলো লাগে এটা আপনার নিজেরই থাকতে হবে। বিক্রির উপরে একটা কমিশন আছে, বেতনের বাইরেও বিক্রির উপরে একটা কমিশন আছে। সুতরাং যারা চাকরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে বেতনটা উল্লেখ করছি না, আপনারা সামনাসামনি আসবেন, আপনাদের সাথে কথা বলে যোগ্যতা অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য খুবই ভালো একটা চাকরি। যারা পড়াশোনা জানেন, ইকামা এক্সপায়ার, এই ধরনের চাকরি পাওয়া শেখবে খুব কমই যায়। সুতরাং যারা সেলসম্যান হিসেবে চাকরি করতে চান তা আসুন, কথা বলুন, দ্রুতই লোক লাগবে। যদি লোক নেওয়া হয়ে যায় তাহলে আপনি হয়তো সেই সুযোগটা হারিয়ে ফেলবেন। এখানে লোক নিবে 4 জন, সুতরাং আপনারা যোগাযোগ করুন। লেট করলে পরে কিন্তু নিজেই আফসোস করবেন এরকম একটা চাকরি হাতছাড়া হয়ে গেলে। এখন কথা বলবো দ্বিতীয় চাকরির বিষয়ে। দ্বিতীয় চাকরিটা হলো কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন চাকরি, এখানে লোক লাগবে 4 জন, বেতন 1300 রিয়াল, ডিউটি 12 ঘন্টা, কোম্পানি খাবার দিবে। যারা কনস্ট্রাকশনে চাকরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অল্প সময়ের মধ্যে এখানে 4 জন লোক লাগবে, দ্রুত যোগাযোগ করুন। অনেকে চাকরির জন্য ফোন দেন, যোগাযোগ করেন। সবাইকে আমরা চাকরি দিতে পারি না বা সবার সাথে সমানভাবে মিলেও না, এবং অনেকে যে ধরনের চাকরি চায় সে ধরনের চাকরি অনেক সময় পায় না। এখন যেহেতু দুইটা চাকরির কথা বলেছি, যদি আপনারা যারা চাকরি করতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। দুধের যে কোম্পানিটা, এই কোম্পানির চাকরি হচ্ছে রিয়াদে।
যারা রিয়াদে চাকরি করতে চান তারা বা রিয়াদের ভিতরে আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। জরুরি ভিত্তিতে এই লোক নেওয়া হচ্ছে, সুতরাং আপনারা যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অফিসে ভিজিট করুন, আপনার সিভি দিয়ে যান বা সিভি যদি বানাইতে না পারেন আমাদের কাছ থেকে সিভি বানিয়ে আমাদের কাছে দিয়ে যান। ভালো কোনো চাকরি পেলে বা আপনি যে ধরনের চাকরি চাচ্ছেন সেই ধরনের চাকরি পেলে আপনাকে আমরা জানিয়ে দিব।